উনি এখন এত বড় মাপের একজন অভিনেতা, তাকে নিয়ে আসলে এই মুহূর্তে আমি অপু বিশ্বাস নিজেও এত কাজ করার পরেও সেই যোগ্যতা রাখি না তাকে নিয়ে মন্তব্য করার।
আপনাকে এবং ভাইয়াকে আমরা আবার হচ্ছে বড় পর্দায় কবে দেখছি?
আহ, এটা আসলে কঠিন প্রশ্ন না, খুবই সঠিক একটা প্রশ্ন। এটার জন্য তো আসলে একটা প্রতিষ্ঠান দরকার, অর্থাৎ প্রযোজনা প্রতিষ্ঠান দরকার, গল্প দরকার, চিন্তা ভাবনা দরকার। এই সব কিছু মিলে যেহেতু উনি এখন এত বড় মাপের একজন অভিনেতা, তাকে নিয়ে আসলে এই মুহূর্তে আমি অপু বিশ্বাস নিজেও এত কাজ করার পরেও সেই যোগ্যতা রাখি না তাকে নিয়ে মন্তব্য করার। সো এটা আসলে প্রতিষ্ঠান ছাড়া কোনোভাবেই সম্ভব না ব্যক্তি জায়গা থেকে। দেখা যাক, খুব সুন্দর একটা প্রশ্ন আমাকে দিয়েছে, আমি কখনো ভেবে দেখিনি, বাট দেখবো।
জায়গায় আসবে কিনা
Thank you. আসলে
এগ্রি করেছি কিন্তু।
আসলে এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই, এটা সত্যি ভালোবাসা, এটাই আমার চাওয়া পাওয়া। আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড। আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে, ওটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, যেটা আমার সারা জীবন থেকে যাবে। অ্যাওয়ার্ড হয়তো বা জং পড়ে যেতে পারে, বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে, কিন্তু মানুষ যারা ভালোবাসবে, আমাকে ইন্সপায়ার করবে, এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয়। তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো, আমি সাধুবাদ জানাই। এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে ভালোবেসে এসেছে, যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই দেখেছিল, এটা আসলে মানে নায়িকা অপু বিশ্বাস ছিলেন না, ওটা মা অপু বিশ্বাস ছিলেন। সো এটা আমার হাত ছিল না। যখন আমার হাত এসে গেছে তখন আমি ঠিকই আমার দর্শকদেরকে হতাশ করছি না, কাজের জায়গাটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
দর্শকরা জানতে চাই শাকিব খান এবং অপু বিশ্বাস এনারা দুজন কি কম্পিটিশন করে নিজেদের ওয়েট লুজ করছে, সৌন্দর্য বৃদ্ধি করছে, স্টাইল বাড়াচ্ছে দিনকে দিন?
এই বিষয় না, এই বিষয়টা আসলে কিছু বলার নেই। আমরা তো আসলে সিনথিস বিউটি লাউঞ্জ আছি, কারণ ছোট্ট একটা মানুষ এত সুন্দর একটা ভালো লোকেশনে সে তার একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়েছে। আজকালকার সময় আসলে নিজের যোগ্যতা একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়া এটা অনেক সাহসের ব্যাপার, কারণ বিজনেস ভালো মতো হতেই পারে। আর বিশেষ করে পার্লার সেকশনের বিজনেসটা কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশন হয়ে গেছে, কে কার থেকে বেশি করতে পারে। তার মাঝেও যে সেই সাহসটা করেছে, আমরা সকলেই মিলে তাকে এই সহযোগিতা করব নিউজের মধ্য দিয়ে, প্রচারণার মধ্য দিয়ে, যাতে এই সিনথিস বিউটি লাউঞ্জ এটা ঠিকানাটা আপু প্রপারলি বলতে পারবে। সো আপনারা সকলেই আসবেন।